এই হলো আমাদের বুড়িগঙ্গা নদী, অপরূপ একটা নদী। আমাদের এই বুড়িগঙ্গা নদী কিন্তু একটা ঐতিহাসিক ব্যাপার আছে, অর্থাৎ এটা হলো বুড়িগঙ্গা নদীর সদরঘাট এলাকা, যেখানে আছে লঞ্চ টার্মিনাল এক পাশে, আরেক পাশে আছে কেরানীগঞ্জ। অর্থাৎ আমাদের লঞ্চ টার্মিনালটা বলতে এখান থেকে দেশের দক্ষিণাঞ্চলের একমাত্র নদীপথে যোগাযোগের টার্মিনাল এটা। এখান থেকে দক্ষিণাঞ্চলে সবচেয়ে নিরাপদে যদি ভ্রমণ করা যায় তাহলে কিন্তু আমাদের এই লঞ্চঘাটটি সবাইকে ব্যবহার করতে হয়। এখানে আছে আরও ঐতিহ্যবাহী স্থান, যেমন আহসান মঞ্জিল একটা ঐতিহ্যবাহী এলাকা। এখানে আছে দুটি সেতু পাশাপাশি, অর্থাৎ একটা চীনমৈত্রী সেতু এবং দ্বিতীয় বুড়িগঙ্গা সেতু। আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো দক্ষিণ কেরানীগঞ্জ, অর্থাৎ বাংলাদেশের জাপান যেটাকে বলা হয়। এটা একটা শিল্প এলাকা, গার্মেন্টস শিল্প কিন্তু এখানে বিখ্যাত। বাংলাদেশের একটা অর্থনৈতিক একটা বিশাল অঞ্চল। এখানে লক্ষ লক্ষ শ্রমিক কাজ করে গার্মেন্টসে। তারপরে আপনার নদীপথের যে অপরূপ একটা সৌন্দর্য, এখানে নৌকা চলে, নদী পারাপারের জন্য নৌকা আছে, ওয়াটার বাস আছে।